শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন কিভাবে এই মাত্র বোম্বেতে সকাল হচ্ছে, আর আমার রাত্রে থেকে উঠে রান্না বান্না করেছি রুটি তরকারি, এখানে পাশে দুধটাও গরম বসিয়ে দিয়েছি। দেখুন এখানে ফিল্টারে জলটা ভরে নিচ্ছি। আমাদের তো টাইমেই জল আসে, প্রত্যেক দিনের টাইমিং জল। এখানে দেখুন এক্সট্রা জলটাও রাখি প্রত্যেক দিনের মতন। আর এখানে দেখুন চলে এসেছি বিছানা চাদর গুছোতে। তো দেখুন পিউ তো চলে যাবে টিউশন, উঠে গেছে। পিউ পিউর মতন আস্তারি করছি, ও কিন্তু সকালে সকালে ভিডিওতে আসতে একটুও পছন্দ করে না। চলে এসেছি আমি বিছানা গুছোতে। তো দেখুন তুলে ভালো করে আমি গাদিটা ভালো করে ঝেড়ে নেব, কারণ একার হাতেই তো রোজেরই করতে হয় সব কিছু। সবাই তো সেই রাত থেকে উঠে রাত পর্যন্ত চলে যায়, কি করার আছে বন্ধুরা। আর একটা চাদর পাতিয়ে নিচ্ছি, ওই চাদরটাকে তুলে তো এখানে একটু চাদর পাতিয়ে নিচ্ছি, লাইট কালারের চাদর। আর মেয়েরা সবসময় যতটুকু থাকে ঘরে খাটেই সবসময় থাকে। তো দেখুন পিউ নাস্তারি হয়ে গেছে, পিউ এখন যাচ্ছে টিউশন। এই দেখুন পিউ আপনাদেরকে হাই করে চলে যাচ্ছে। তো ও কিন্তু আসতে চায় না, তবুও আজকে তাকে দেখিয়েছি, নাহলে ওকে সকালে দেখায় না। তো দেখুন নিজের জন্য এক কাপ চা করে নিয়ে এলাম। এখানে পাশে তো দুধ আছে আমার, সকালে করেছিলাম, ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখুন কেমন মেঘলা আকাশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে। আর এখানে সকালের বাসন, রুটি তরকারি করেছি, তখনকার বাসন এগুলো সব, আগেও কটা বাসন ছিল একসাথে গুছিয়ে রাখবো। তো দেখুন রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে ছাতুর শরবতটা আমার জন্য সকালেই খেয়েছিলাম। তো চলুন এখন সবাই মিলে চা খাওয়ার নিই, দুটো বিস্কিট নিয়ে ব্রাশ করেই আমি কিন্তু চা খাই। তো ব্রাশ করে তারপরে চাটা খেয়ে চলে এসেছি আমি ঘর মুছতে। রান্নাও কিন্তু পাশে করতে হবে, যেহেতু পিউ তো স্কুলে যাবে তাড়াতাড়ি, এটাই হলো সবচেয়ে বড় একটা প্রবলেম। তো কিছু করার নেই, যেহেতু পিউর মাঝখানে, এই মাঝখানে যে স্কুলে যাওয়া, আবার রান্না, আবার এ। তো এখানে দেখুন ধোসা করব। কেন বলুন তো, পিউকেও স্কুলে দেবো আমি ধোসা। তো দেখুন তার আগের দিন যে আমি করেছিলাম সেইটা ছিল।
পিউ দেখুন পিউ চলে এসছে টিউশন থেকে, স্নান করে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। পিউ কী দিয়ে ভাত খাচ্ছ? ডাল ভাত ডিমের অমলেট, তাই তো? এই যে এখানে রেখেছে। আজকে তার দিদি ডিমের অমলেট করেছে, যেহেতু আমি পুজো দেব তার জন্য আমি আর ডিমটা পরে করব বলে ছুঁইলাম না। তো ও কিন্তু বানিয়ে দিয়েছে, তার দিদি এসে গেছে এক্সাম দিয়ে, তাই ওকে বলে একটু বানিয়ে নিয়েছে, নাহলে কিছু করার নেই, আমাকে বানিয়ে দিতে হতো। এসে আবার কিন্তু কাপড় চেঞ্জ করে পুজো দিতে হতো। তো দেখুন পিউ হাই করে দাও, স্কুলে যাবে তো? আজকে কি আছে এক্সাম?
জোরে বলো।
হিন্দি আর ইউএস।
আচ্ছা, হিন্দি আছে আর ইভিএস আছে, ইভিএস, তাই তো? তো দেখুন পিউ এখন খাচ্ছে, তারপরে স্কুলে নিয়ে যাব। তো বন্ধুরা দেখুন এখন পিউকে নিয়ে যাব, পিউ খাচ্ছে। আর আমার পুজো দেওয়া হয়নি, কিন্তু আমি সব ঠাকুরের বাসন হরি সব কিছু পরিষ্কার করেছি, মন্দির মুছে ঠাকুর মুছে সব কিছু রেডি রেখেছি, কিন্তু ফুল আনতে যাব বলেই পিউ আসার টাইম হয়ে গেল। তো জানেন তো পিউ না আসা পর্যন্ত আমার তো অসুবিধে হয়ে যায়। আর বৃহস্পতিবার পুজো দিতে টাইম লাগবে, তো ও দিদি এসে গেছিলো, তাই ডিমের অমলেট বানিয়ে দিয়েছে, নাহলে এসে আমাকে আবার কাপড় চেঞ্জ করতে হতো। তো চলুন, আর গলাটা খালি খালি লাগছে প্রচণ্ড, এই দিকে আমার ঘামুলি হয়ে গেছে, মানে ঘামাচি হয়ে গেছে, খুব জ্বালা জ্বালা করছে, হাতটা ছিল। তো আজকে বৃহস্পতিবার পরে নেব, গলা খালি করতে নেই। সঙ্গে থাকুন, এখনই বাকি কাজগুলো করে পিউকে নিয়ে যাব, তাড়াতাড়ি হয়েছে। পিউ তাড়াতাড়ি খেয়ে নাও, সঙ্গে থাকুন।
দেখুন সব কিছু কাপড় এখন শুকনো কাপড় পাট করে নেব। আর আমাদের ফ্ল্যাটের পাশে সবসময় আওয়াজ, তো মেয়েরা কোনো দিন স্বাধীন হতে পারবো না, এত কিছু আমাদের বিচার চাই বিচার চাই করছে। তো কিন্তু দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি একদম স্নান টান করে পুজো দিতে, আপনারাও একটু দর্শন করে নিন। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুদের এটাই বলতে চাইছি, বাইরেও হার লাগিয়ে সব কিছু দেখুন করে নিয়েছে। আমের একটা হার, আমের পল্লুকের হার এখানে এই রকমই কিন্তু দেয়, তো আমি তাও বাইরে একটা দিয়েছি। তো এটাই বলতে চাই, মমিতা বনুর মতন প্রত্যেকটা মেয়ের জীবনে যে কত কিছু সর্বনাশ হচ্ছে, যেটা অনেকটা উপরে যাচ্ছে তখন মানুষগুলো বেশি করছে। তো ভগবান এবার করুক সত্যি বিচারের দিকে আসুক, আর এইভাবে যেন আর মেয়েদেরকে না হতে হয়। কারণ প্রত্যেক ঘরে একটা মেয়ে তার মা, তার বউ, তার মেয়ে সব কিছু, তাই না বন্ধুরা? তো দেখতেই পাচ্ছেন আপনারা, স্কুল থেকে আমি এসে তারপর গার্ডেনে পিউ খেলা করছে। এই যে নিজের জন্য একটু চা করতে চলে এসেছি, দুধ গরম, আর এখানে মটর ইয়ে করেছি, হরলিক্স দুধ করেছি। তো দেখতেই পাচ্ছেন হরলিক্স দুধ পিউর জন্য, আর ওরা হাফ হাফ। এখন কিন্তু প্রচণ্ড বাচ্চাদের প্রবলেম হচ্ছে, কি করার আছে বলুন। তো দেখুন একদম আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে সন্ধ্যাটাও দর্শন করে দিলাম। মাঝখানে কিন্তু আলাদা কাজও ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই নতুন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অন করে রাখবেন বন্ধুরা, ভালো লাগবে। মেয়েদের মতন কেউ পরাধীন নেই।
তো বন্ধুরা সন্ধ্যা দিয়ে চলে এলাম। এখন একটাই সমস্যা, মেয়েদের যে বড় সমস্যা, সেটার কারণ হচ্ছে রোজ রোজ রান্না কি করব। আমরা রান্নাঘরে গেলে সকালে কি রান্না করব, রাতে কি রান্না করব, দিনের বেলা কি রান্না করব, বাচ্চাদের নাস্তা কি বানিয়ে দেবো, প্রত্যেক দিন মানে মেয়েদের যে এই বড় একটা সমস্যা, মানে সত্যি কথা ভাবার একদম চিন্তার বাইরে। মানে আমার কাছে তো সত্যি কথা এমন না যে সব রকমের সবজি পাওয়া যাচ্ছে না, এখন তো আগের মতন থেকে অনেক রকমের সবজি অনেক কিছু পাওয়া যাচ্ছে, মানে যেটা বলাই যাবে না, সব কিছু পাওয়া যাচ্ছে।
কিন্তু একটাই চিন্তা থাকে, রোজ রান্না করব কি রোজ। আর আমি 22 বছর 23 বছর বিয়ে হয়ে গেল, আজ পর্যন্ত বিয়ে আমার বরকে কিন্তু রোজের রাতে জিজ্ঞেস করি সন্ধ্যাবেলা রান্না কী করব, মানে রান্না করতে গেলেই জিজ্ঞেস করবো কী রান্না করব। এটা একটা আমার আদত আছে। যখন শ্বশুরবাড়িতেও ছিলাম, ননদ ছিলেন, কিন্তু আমার বড় ননদকেও জিজ্ঞেস করতাম যে দিদি রান্না কী করব, কিছু বি থাকুক কিন্তু রান্না কী করব একবার আমার মুখ থেকে বেরোবেই বেরোবে। তো চলুন রাতে রুটি তরকারি করব, মটর ভিজিয়েছি, আর ওরা তো গেছে পাশের বাড়ি পুজোতে, তো আমি আর যাইনি, ওদেরকে পাঠিয়ে দিয়েছি। সঙ্গে থাকুন, এখন আলাদা কাজ করি, আর ভিজে কাপড়গুলো উপর থেকে তুলবো, তুলে শুকনো করতে দেবো, তারপরে বাকি কাজগুলো গুছিয়ে নেব, তারপরে রান্নাঘরে যাব। সঙ্গে থাকুন।
দেখুন আমি রাতে রান্না করতে চলে এসেছি, রান্না তো করতে হবে। তো এখানে আমি মটর তরকারি করব, কি করার আছে বলুন।
তো বন্ধুরা রান্নাঘরে দেখতেই পাচ্ছেন প্রচণ্ডভাবে গরম, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে আবার গরম, মানে এমন গরম কিছু বলার নেই। তো যাই হোক আপনাদেরকে দেখালাম রান্না করছি, আর ওরা সবাই পড়াশোনা করছে। তো ওর বাবা আসেনি, এখনও আসেনি, তার জন্য আমি চা করে খেলাম। অনেকটা দেরি হয়ে যাচ্ছে এখন আসতে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর সত্যি কথা সরবাজারে না প্রচুর প্রবলেম, পিউ বারবার যাচ্ছে ওর ঘরে আসছে, বিরক্তি হয়ে যাচ্ছে, যেহেতু পড়াশোনা হোমওয়ার্ক করতে পারছে না। বলো কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
এসে নাইটিটা পরে নিয়েছে, ওর একটা নাইটি দেখেছেন, নাইটিটা পরতে ভালোবাসে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, রান্না করে তারপরে।